বনের পশু চিনল যারে, চিনল না হাই মানুষ তারে। বনের পশু চিনল যারে, চিনল না হাই মানুষ তারে। আবু জেহেল লাহাবেরা মন্দ কাজে ছিল সেরা। আবু জেহেল লাহাবেরা মন্দ কাজে ছিল সেরা। আকাশ বাতাস কাঁদে যেন, আকাশ বাতাস কাঁদে যেন তাদের হাজার অনাচারে। চিনল না হাই মানুষ তারে। বনের পশু চিনল যারে, চিনল না হাই মানুষ তারে। বনের পশু চিনছে কিন্তু মানুষ চিনতে পারে নাই। হযরতে আবু বকর বলে, এই ব্যক্তিটা আমার নবী ছাড়া আর কেউ হবে না, যার জন্য বনের পশু পঙ্খী সহ খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। হযরতে আবু বকর হযরতে উমর দৌড়াইয়া সেই গুহার কাছে চলে গেলেন। গিয়া ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমি আবু বকর, আপনার ছোট সময়ের সাথী গো নবীজি, আপনি আপনার মাথা মুবারকটা জমিন থেকে তুলেন, আপনি আর কান্দেন না। আপনার জন্য মক্কার সমস্ত মানুষগুলা, মদিনার সমস্ত মানুষগুলা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। শিশু বাচ্চাগুলাও পানি পান করে না, শিশু বাচ্চাগুলাও খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। এমন একটা অবস্থা হয়েছে। ওগো নবীজি, আপনি মাথা মুবারক তুলেন। তারপরেও নবী মাথা মুবারক তুলে না। হযরতে আবু বক্কর বলে, ওগো নবীজি, আমি আবু বক্করের জিন্দিগির সমস্ত আমল, আমি আবু বক্করের মক্কি জীবনের সমস্ত আমল, আমি আমি আবু বক্করের মাদানী জীবনের সমস্ত আমল আপনার উম্মতের নামে লিখে দিলাম।